ঠাকুরগাঁওয়ের মানুষের মন কিন্তু অনেক বড়। এই কয়েক বছরে যেই কটা ঠাকুরগাঁয়ের মানুষের সাথে চললাম, প্রত্যেকটা মানুষে উদার মনের মানুষ। এই কাঁঠালটাও কিন্তু ঠাকুরগাঁও থেকে আসা। এক ভাই ঠাকুরগাঁও থেকে কাঁঠালটা নিয়েছে। কাঁঠালটা ছোট হইলে কিন্তু গল্পটা অনেক বড়। ভাইয়ের মনটা কিন্তু উদার মনের মানুষ। কাঁঠালটার মধ্যে কিন্তু ভালোবাসা ছিল অফুরন্ত। ঠাকুরগাঁও থেকে কিন্তু একজন মানুষ আসাটাই টাফ ব্যাপার। ওই জায়গায় ভাইয়ে কাঁঠাল নিয়ে এসে ঠাকুরগাঁও থেকে।
ঠাকুরগাঁয়ের মানুষের কাছে আমরা এখানে ঋণী হয়ে গেলাম। আসলে এদেরকে ভালোবাসা দিতে পারলাম না পর্যাপ্ত পরিমাণ, কারণ এরা যে পরিমাণ ভালোবাসা দিছে ওই পরিমাণ আমরা কিছুই করতে পারলাম না, একবেলা খাওয়াইতেও পারলাম না।
ঠাকুরগাঁয়ের কয়েকটা আনসার ভাইয়া ছিল, তো ওই বাড়ির মন ছিল অনেক বড় মন। ওই বাড়িও কিন্তু অনেক কিছু দিয়ে গেছে। মানে খাওয়াটা বড় কথা না, এত দূর থেকে যে একটা কিছু গিফট করা এটাই অনেক কিছু। তো এখন এই বাড়িটাও নতুন এখানে জয়েন করছে। তো যখন জয়েন করতে আসছিল তখন কিন্তু এর সাথে নতুন পরিচয়। বাড়ি থেকে যা যা আনছিল সবকিছু আমরা দিয়ে গেছে। তারপরে হের বাড়ি থেকে হের ওয়াইফ নাকি পুরি বানাই বেড়াইছে, ওই পুরিও দিয়ে গেছে বাসায়। তারপরে কিছুদিন আগে আরো দিয়ে গেছিল, এখন দিয়ে গেল হলো কাঁঠাল। কাঁঠালটা ছোট্ট কিন্তু কাঁঠালটা অনেক সুন্দর, অনেক মিষ্টি। কাঁঠালের কালারটাও কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু অনেক মজা করে কাঁঠাল খাইলাম। আমার মেজো মেয়ে তো এই কাঁঠাল দেখে অনেক খুশি, কারণ হের আবার এমন নরম কাঁঠাল পছন্দ। মন থেকে কোনো কিছু চাইলে নাকি আল্লাহ মিলাই দেয়। তো আমার মেয়েটা কিন্তু অনেকদিন যাবত এরকম একটা কাঁঠাল চাইতেছিল, তো এরকম কাঁঠাল আসলে পাওয়া যায় না।